ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই লাইভে যদি থাকো জয়েন করো। ভগবান বলছেন বেদান্তের মূল কথা হচ্ছে আত্মবিশ্বাস। নিজেকে বিশ্বাস করো। আধ্যাত্মিকতা মানে নির্ভীকতা, আর আধ্যাত্মিকতা মানে হচ্ছে নির্ভীকতা বা সাহসী। আধ্যাত্মিকতা মানে দুর্বলতা নয়, আধ্যাত্মিকতা মানে সরলতা, মস্তানি নয়। মস্তানি আলাদা জিনিস। মস্তান মানে মস্তান, কেননা মস্তান জানে সে দুর্বল, তারা দুর্বল, কারণ তাদের পকেটে চেম্বার রাখতে হয়, ছুরি রাখতে হয়, দাদাদের সাথে সম্পর্ক রাখতে হয়, তাদের অনেক কিছু করতে হয়। মস্তানদের দেখলে আমাদের ভয় লাগে, কিন্তু মস্তানরা কিন্তু নিজে জানে যে আমি দুর্বল, আমি পারবো না, তাই জন্য তাদের কাছে অনেক কিছু যন্ত্র থাকে, এর কাছে এর সাথে পরিচয় রাখে, ওর সাথে হাত রাখে। বলছে স্বামীজি দুর্বল ছিলেন না, স্বামীজি ঠিক ঠিক সাহসী ছিলেন। স্বামীজি আমেরিকায় গিয়ে আমেরিকার লোকেদেরকে গালাগালি করে এসেছেন। বলছে আমেরিকায় গিয়ে আমেরিকার লোকেদের কাছে গালাগালি করে এসেছেন। কিন্তু এখানে কি হয়, পাড়া ছেলেরা পাড়াতেই মস্তানি করে, অন্য পাড়ায় গেলে মাথা নিচু হয়ে যায়। বলছে এটা সাহস নয়। কিভাবে হবে? আত্মবিশ্বাস। বলছে আত্মবিশ্বাস যতক্ষণ না হবে ততক্ষণ তুমি সাহসী হতে পারবে না। আত্মবিশ্বাস হলো নিজের প্রতি বিশ্বাস। ওই জায়গায় আমরা যেতে পারি তো কিছু না কিছু পেতে পারি, এবং সেই চেষ্টা যদি না করি তাহলে এই যে আমরা আলোচনাগুলি শুনলাম, এটা আলোচনা নয়, এটা তখন শুধু চোনা হয়ে যাবে। এটাই প্র্যাকটিক্যাল বেদান্ত। বলছে বেদান্তে যদি আমরা যে আলোচনাগুলো আমরা শুনি, সেই শোনার পরে যদি আমরা সেটা ঠিকঠাকভাবে কাজে না লাগাই তাহলে সেটা আলোচনা হয় না, সেটা কি হয়ে যায়? চোনা। বলছে যে ভগবান বলছে আমাকে সবাই ওপরে উঠতে বলছে, উঠলাম, কথা বললাম, কি পেলাম এখান থেকে? একনিষ্ঠতা। এবং আমরা কি বলছি যে আত্মবিশ্বাস নিলাম, যেখান থেকে আত্মবিশ্বাস নিলাম, নিজেকে বিশ্বাস করব প্রথমে, নিজেকে আমরা প্রথমে বিশ্বাস করব। বলছে সবারে বাসরে ভালো, নইলে মনের কালো কাটবে না। নিজেকে আগে বিশ্বাস করব, তারপর সবাইকে ভালোবাসবো, নইলে আমার মনের কালো কখনোই মিটবে না। সবাইকে অবশ্যই ভালোবাসতে হবে, তার আগে নিজের প্রতি আত্মবিশ্বাস এবং নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, তাহলে তুমি সবাইকে ভালোবাসতে পারবে। আমরা ভালোবাসতে কাউকে পারি না, আমরা ভালো করে কারোর সাথে ঠিক করে কথাও বলতে পারি না, কারণ আমাদের আত্মবিশ্বাসের অভাব। আমরা আত্মবিশ্বাস করি কম, আমরা আত্মবিশ্বাসী নই, তাই আমাদের এত কষ্ট হয়। চলতে ফিরতে আমাদের সর্বক্ষণ যেন একটা ভয়, আমাদের ভেতরে দুর্বলতা কাজ করে। কিন্তু আমরা যদি আত্মবিশ্বাসী হই তাহলে কিন্তু আমাদের কোনো দুর্বল আমাদেরকে ছুতেও পারবে না, ধরতেও পারবে না।
আমার কাছে কিন্তু কোনো জায়গায় কোনো, মানে ভগবান বলছে আমার মনের কালো নেই, আমার মনে কোনো কালো মেঘ জমা নেই, তাই আমার কাছে কোনো কিছুই অপরিষ্কার নয়। সবাই বলে সব হারিয়ে গেল, ভগবান বলছে আমি সব দেখতে পাই, সব আছে, কিচ্ছু হারায়নি, কোথাও কিছু হয়নি। আমরা বলছি হয়েছে, কারণ আমাদের ভেতরে আত্মবিশ্বাস নেই, তাই বলি এ কথাগুলো। তাই নিজের প্রতি যদি বিশ্বাস না রাখি তাহলে কিন্তু কারোর প্রতি বিশ্বাস করা যাবে না। আগের দিনও আমরা এটাই পড়ছিলাম যে বিশ্বাস করতে হবে নিজেকে। নিজেকে যদি বিশ্বাস না করি তাহলে আমাদের কিন্তু আত্মবিশ্বাস কখনোই বাড়বে না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। যারা যারা লাইভে আছো তারা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। ভিডিওটা কয়েকটা দিন এখনও পর্যন্ত, মানে লাইভটা আমাদের ছোটই হচ্ছে, বেশি বড় হচ্ছে না, সময়ের অভাবেই হচ্ছে না। একটু সময় নিয়ে আমরা লাইভটাকে বড় করব। কিছুদিন যাক, তোমরা একটুখানি রিপ্লাই দাও কিছু, তারপর আমি হচ্ছে এই লাইভটাকে একটু বড় করে নিয়ে যাব, একসাথে সবাই মিলে আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় ভগবান। টাটা।